বউয়ের জন্য এই ওষুধগুলো আনা হয়েছে। সবের মধ্যে বসে রোদ্দুর তাপাচ্ছি, আর আমাদের মামাম বসবেই না কোলে। আর এর মধ্যে প্লাস্টিক দিয়েছে, প্লাস্টিক দিয়ে তারপরে নিচ দিয়ে আগুন দিয়েছে। খালি থানকুনি পাতা আনার জন্য আধা ঘন্টা যেতে হবে বাজারে। Hi guys, welcome to new blog. Good morning সবাইকে। বউয়ের আবার শরীরটা খারাপ করেছে, তাই আবার যাচ্ছি বউকে নিয়ে ডাক্তারখানায়। তো ডাক্তারখানা বন্ধ আছে, তা এখানে বউদের একটা রিলেটিভ আছে, রিলেটিভদের বাড়িতে যাচ্ছি। কেন শরীরটা আবার খারাপ লাগছে বলে, তাই। এই যে কী অবস্থা হয়েছে। আর আজকে আমি কাজেও যাইনি, সেই জন্য কাজে গেলে অনেক অসুবিধা হয়ে পড়বে, মেয়েকে সামলানো মুশকিল হয়ে যাবে, সেই জন্য। বন্ধুরা, ওই রিলেটিভদের বাড়ি থেকে আমরা চলে আসলাম, আর এসে এখন ডাক্তারখানায় যাব। ডাক্তারখানাটা খুলে গেছে দেখেছি, এখান দিয়ে দেখা যাচ্ছে যে খুলে গেছে। তা ডাক্তারটাকে দেখিয়ে নিই, তারপরে আমরা বাড়ি যাব। বন্ধুরা, ডাক্তারখানা থেকে চলে আসলাম বাড়িতে, আর ডাক্তারবাবু কিছু ওষুধ দিয়েছে আর কিছু নিয়ম বলে দিয়েছে, তা সেরকমভাবেই চলতে হবে। কেন পেটের ব্যাপার এমন করছে পেট যে কী বলবো আর। তা কী কী ওষুধ দিয়েছে তোমাদের দেখাবো। আর আমার মাল দেখো সব রয়েছে কেমন, আর এইসব আপেলগুলো দেখো কত দাগি হয়ে গেছে। এই ডালাতে মাল রয়েছে, এই ক্যারেটে সব মাল রয়েছে। হ্যাঁ, ডাক্তারখানা থেকে আসলাম, তা বউ এখন ঘরটা ঝাড় দিচ্ছে, শরীর খারাপ তবুও ঘর যাচ্ছে। আর আমি বউয়ের জন্য এই পেঁপেটা কাটবো। বউয়ের জন্য এই ওষুধগুলো আনা হয়েছে। সকাল রাতে এটা খাবার আগে, এটা সকাল রাতে খাবার পরে, এটা সকাল রাতে খাবার পর। আর একটা ওআরএস দিয়েছে, ওআরএসটা সেই গুলিয়ে নিয়েছে এক লিটার জলে। এখন এটা অল্প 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 করে খাবে। তখন ভাত বসিয়ে দিয়ে গেছে, বউ গেছে স্নান করতে। আর এখানে মেয়ের জল গরম হচ্ছে, গরম জল আর আমাদের কলের ঠান্ডা জল মিলিয়ে তারপরে মেয়েকে স্নান করানো হবে। আর এর মধ্যে কাঁচা কলা আর পেঁপে দিয়ে দিয়েছে, তা ওইটা দিয়েই চটকে ভাত খাবে আজকে। আজকে সব সেদ্ধ সেদ্ধই খেতে হবে। আর করবে ডাল রান্না, ডাল আর লাউ এ দিয়ে সেদ্ধ করে, মানে সেদ্ধ সেদ্ধই খাবে আজকে। ভাত এখন আমি দেখবো যে ভাতটা যদি হয়ে যায় তাহলে নামিয়ে দেবো, বউ এসে ফ্যান ঝরা দিয়ে দেবে। এখানে এসে আবার বিস্কুট নিয়েছে মামাম, পুচকি মামামটা। আর এর মধ্যে প্লাস্টিক দিয়েছে, প্লাস্টিক দিয়ে তারপরে নিচ দিয়ে আগুন দিয়েছে যেন কালি না হয় এদিকে। কি বুদ্ধি মাথায়। হ্যাঁ, আমার বউ রান্না করলে তখন এগুলো মাটি মাখায়, এগুলো মাটি না মাখিয়ে।
মাটি
হ্যাঁ,
আমিও মাটি মাখাতাম।
তুমি বুদ্ধি কোথা দিয়ে শিখলা এটা?
আর বলিস না, আমার কত রকমের বুদ্ধি মাথার মধ্যে যখন ঘোরে।
হ্যাঁ, এটা গলে এর মধ্যে লেগে যাবে না?
না,
আগেও করেছো না এটাতে?
হ্যাঁ,
তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, মামামের স্নান হয়ে গেছে, বউয়েরও স্নান হয়ে গেছে। তা আমরা খাবো এখন ভাত। দেখো এখানে আলু আর কাঁচা কলা যে সেদ্ধ দেওয়া হয়েছিল সেটা বার করেছে, সেটা এখন মাখা হবে। তার আমরা তিনজনই একসাথে খাবো। দেখো তিনটে থালা, মামামও আমাদের সাথে বসেই খাবে, আমাদের খাওয়া হয়ে গেলে তারপরে মামামের মা মামামকে খাইয়ে দেবে।
কার তোমার?
বউয়ের অবস্থাটা দেখো, দেখি মুখ চোখ পুরো শুকিয়ে গেছে একদম বউয়ের। তো বন্ধুরা আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, এখন মামামকে খাওয়ানো হচ্ছে। মামামও আমরা যা খেয়েছি ওইটা দিয়ে খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
ডাল ওই কি দিয়েছিল, ডালের সাথে লাউ দিয়ে সেদ্ধ পুরো ওইটা।
লাও। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আর মামা দেখো কি কার্টুন ওর বন্ধ করে দেওয়া হয়েছে, কার্টুন দেখে খাচ্ছে, কার্টুন বন্ধ করে দেওয়া হয়েছে, মা কার্টুন দাও কার্টুন দাও করছে।
একটু মুখটা তাহলে জল জল খাবো।
দেখো বউয়ের শরীর খারাপ, আর মেয়ে এখানে বাহানা করছে ও খাবেই না ভাত, আর ওর মার আর ভালোই লাগছে না খাওয়াতে ওকে। দেখো মামাম সব ভাত খায়নি, কতগুলো ভাত ফেলে দিয়েছে দেখছো। আর আমাদের মামামকে দেখো কেমন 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 করেছে।
আর এদিকে দেখ জুসি কি করেছে
দেখো একটু রোদ্দুর মধ্যে বসে রোদ্দুর তাপাচ্ছি, আর আমাদের মামাম বসবেই না কোলে, খালি পায়ে আছে, নিচে নামালে তো পুরো নোংরা হয়ে যাবে পা, না আরও বসবে না। দেখা দেখ কি শুরু করেছে, কি করছিস তুই? বস, ও কোলে বসবে না, ও নিচে নেমে এখন হাঁটবে, এদিকে ওইদিকে যাবে। চল ঘরে চল, তুই ঘুমাবি চল।
দেখেছো? ও আজ পর্যন্ত দেখেছো কোলে চুপচাপ বসেছে? কি নেই? ওই জুজু বুড়ি আছে।
তারপর
তাহলে কাকাকে বলিস ঘুম পাড়িয়ে দিতে তোকে।
একটা হাম্পি দাও, একটা হাম্পি দিয়ে দাও আমাকে, আগে একটা হাম্পি দাও, তার জায়গায় একটা হাম্পি দাও।
আমার চল ঘুমাবি ঘুমাবি চল। হ্যাঁ চল ঘুমাবি চল দে, চ চ।
যাও যাও যাও। আচ্ছা আচ্ছা, না।
অনেকদিন পর আজকে দুপুরবেলা একটু ঘুমালাম, আর আমি এখন ঘুম থেকে উঠে গেছি, আর বউ এখনও ঘুমাচ্ছে। তা আমি ভাবলাম যে ঘরের হালকা হালকা কাজ আছে, কাজগুলো করে দিয়ে একটু ঘরটা ঝাড় দিয়ে দেবো, আর কটা বাসন আছে মেজে নিলাম, একটু রেস্ট পেয়ে যাবে, তাই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা বউ কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, আর আমাদের মাম্মাম পুরো মুড়ি খেয়ে পুরো মুড়ি ছড়িয়ে দিয়েছে একদম। আর এখন যাচ্ছে আমি ঘরের সন্ধ্যাটা দিয়ে দেবো, কেন এখন প্রায় পৌনে ছটা বাজে।
আমি যাবো না, অসম্ভব।
যেতে তো তোমাকে হবেই, it's a date. যদি উনি
তো বন্ধুরা এখন বসবো খেতে, এখন একটু খেয়ে নিই। আর বউয়ের শরীর বলছে একদম ভালো লাগছে না, দুর্বল লাগছে, কি করা যায় কি জানি, কি বলবো। এখানে জল আছে মাম্মাম, তুমি এরকম করো না, এখানে জল আছে, ভিজে যাবে তোমার মোজা। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমাদের মাম্মামকে খাওয়ানো হবে। সেই জন্য মাখানা ভাজবো কড়াইতে, কড়াইতে ভেজে তারপরে মিক্সিতে গুঁড়ো করব, তারপরে দুধ দিয়ে ওটাকে মাম্মামকে খাওয়ানো হবে। এখানে মাখানাগুলো ভেজে রেখে দিয়েছি, এই মিক্সিটার মধ্যে গুঁড়ো করব, আর এটার মধ্যে দিয়ে এটা ধুতে হবে না তো।
না, ওটা ওটসগুলো করেছিলাম, ভালোই।
মামামকে এখন খাওয়াচ্ছে, আর আমি কি করবো,
এই এক্ষুনি পড়েছে খাবারটা, এরকম করে দিল।
এটা এত বদমাশি করে কি বলবো। তা আমি এখন যাচ্ছি বউয়ের জন্য থানকুনি পাতা আনতে। আমাদের এখানে স্টোর বাজার আছে, স্টোর বাজারের ওখান থেকে। কেন থানকুনি পাতাটা নেই, সেদিনকে দুটো এনেছিলাম তো দুটো শেষ হয়ে গেছে। আর পেটটা এখনও ভালো হচ্ছে না, যদি থানকুনি পাতাটা খেয়ে পেটটা ভালো হয়ে যায় তো ঠিক আছে, সেজন্য যাই এখন। আর আজকে ঠান্ডাটাও হেভি পড়েছে, মানে এতদিনের ঠান্ডার মধ্যে আজকের ঠান্ডাটা হলো সবচেয়ে মারাত্মক ঠান্ডা, হেভি ঠান্ডা, মানে বাইরে পুরো কনকনে ঠান্ডা, বাইরে মানে বেরোনো যাচ্ছে না এমন অবস্থা হয়ে গেছে।
কনকনে ঠান্ডা, ভাল লাগছে না, মেয়েটা এরকম করে কেন?
যে বললো না, মার যদি শরীর খারাপ থাকে ও একটু বেশি দুষ্টুমি করে। খালি থানকুনি পাতা আনার জন্য আধা ঘন্টা যেতে হবে বাজারে, মানে যেতে লাগে আধা ঘন্টা আর আধা ঘন্টা আসতে, মানে এক ঘন্টা লেগে যাবে খালি থানকুনি পাতা আনতে। মানে বাজারটা অনেক দূরে। সেটা চলে এসেছি সামনে, আর একটুখানি বাকি আছে যাওয়ার জন্য। বাজার থেকে আসলাম, আর সকালবেলা যাদের বাড়িতে গেছিলাম তাদের বাড়ি মেয়ের চটিটা রেখে এসেছিলাম। তোমাদের বাড়িতেই যাচ্ছি, হ্যাঁ মেয়ের চটিটা রেখে এসেছি, তো মেয়ের চটিটা রেখে এসেছি, যাই গিয়ে নিয়ে আসি। দেখো বাড়িতে এসে দেখি বউ গেছে পায়খানা, মেয়েকে এখানে একা রেখেই গেছে, কারণ কেউ নেই ঘরে, কার কাছে রেখে যাবে। এবার পেট খারাপ, এখন পায়খানায় যেতেই হবে, কিছু করার নেই। এখন মেয়েকে কার্টুন দেখতে দিয়ে গেছে, আর আমি চলে আসলাম বাজার দিয়ে, অনেক কিছুই নিয়ে আসলাম। মেয়ের ওটস নিয়ে আসলাম, তারপরে বউয়ের ওআরএস নিয়ে আসলাম, তারপরে জুতো নিয়ে আসলাম, তো থানকুনি পাতা নিয়ে আসলাম, কাঁচা কলা নিয়ে আসলাম, লাউ নিয়ে আসলাম। মেয়ের জন্য এনেছি সফলা ওটস। তা এই ওটস আমি নামই জানতাম না, বিয়ের পরেও নাম জানতাম না, যবে থেকে মেয়ে হয়েছে তবে থেকে আমি জানি, সত্যি আমি জানতাম না এই ওটস যে খায়।
হ্যাঁ,
মেয়ে হওয়ার পরে যে এনেছো তারপরে জানি যে
তোমাকে তো মাঝে মাঝে দিখাও তো।
খাবার না, মানে আমি এটা জানতাম না যে ওটস এম খেতে হয় কি, তা আমি জানতামই না। মেয়ে হওয়ার পরে তুমি আনো তাই জানি যে ওটস এটা।
মাখানাও তো জানতো না,
না মাখানোও জানতাম না, ওটস মাখানো এসব জানতাম না কিছু। মামা কি নিয়েছো তুমি?
হলুদ।
হলুদ। ও মামা হলুদ বলা শিখে গেছে, ভাবা যায়।
না, তাই না,
হ্যাঁ
আবার বলে দেব না।
দেব না।
তোমাদের কেউ চাইনি। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন বাজে এগারোটা চল্লিশ। মামামের হয়ে গেছে, মাম্মা আগে খেয়ে নিয়েছে, এখন আমরা খেয়ে নিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বউয়ের শরীর কেমন আছে জিজ্ঞেস করা যাক। শরীর কেমন আছে?
হ্যাঁ এখন ভালো আছে।
আর সকালবেলা কেমন ছিল শরীর?
সকালবেলা তো অনেক খারাপ ছিল।
হুম, মানে কি হচ্ছিল সকালবেলা?
হ্যাঁ সকালবেলা কি বারবার বাথরুম,
চুপ করো মামা, চুপ করো, মা কথা। হ্যাঁ হ্যাঁ চুপ।
সকালবেলা বাথরুম বারবার যাওয়ার জন্য শরীর পুরো একদম দুর্বল হয়ে গেছিলো,
হুম,
তো অনেক খারাপ লাগছিল। এখন ঠিক আছে।
ডাক্তারের ওষুধ নিয়ে এসেছি, ডাক্তারের ওষুধ কিন্তু খাওয়াইনি। কেন আমাশার জন্য আবার কি খাবো ডাক্তারের ওষুধ? কেন ভাবলাম যে ঘরের ঘরোয়া ট্রিটমেন্ট করে যদি ঠিক হয়ে যায় তো ঠিক আছে। সেই জন্য ডাক্তার বলে দিয়েছিল যে জল ফুটিয়ে খেতে, ওআরএস খেতে, তারপরে কাঁচা কলা সিদ্ধ খেতে, থানকুনি পাতা নিয়ে আসলাম, থানকুনি পাতা, তারপরে লাউ আর ডাল সেদ্ধ, সব সেদ্ধ সেদ্ধ।
দাঁড়া মা। আরে বাবা, ও মা,
কালকেও বলেছি সেদ্ধই খেতে, তারপর তো সেদ্ধ খেতে ভালো লাগে না, সেদ্ধ খেতে ভালো লাগে না তো।
না একদম না।
তো বন্ধুরা কালকে দেখি যদি বই শরীর ভালো থাকে তো কালকে বেরোবো বাজারে, যাবো কাজে। কি করা যাবে, কাজে না গেলে হবে না, কেন এমনি বাজারে একদম খারাপ, তো অবস্থা বহুত খারাপ হয়ে যাচ্ছে।
তোমার সাথে আড়ি তুমি আমাকে মেরেছো।
মাল যা আছে ওই মালই নিয়ে যাব। তাহলে সকালবেলা যদি বই শরীর ভালো থাকে তাহলে একটা সিঙ্গাপুরি কলা নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে যাব।
আহ!
আর আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামী ব্লগে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো, কমেন্ট করো, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে, কোন পোর্শনটা তোমাদের ভালো লেগেছে। আর গুড নাইট সবাইকে, তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবার সাথে খুব আনন্দ করো। Love you all.